ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, স্কিপ করবেন তো মিস করবেন। আজকের এই ভিডিওটিতে একটি ধামাকা অফার রয়েছে, ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আড়াই কাঠা বাস্তু জমিসহ ডুপ্লেক্স এই বাড়িটি কিনলে আড়াই কাঠা জমি একদম ফ্রিতে পাবেন। ধামাকা অফার নতুন বছরের। সোনারপুর এলাকার মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইসে একটি বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আড়াই কাঠা বাস্তু জমির উপর ফোর বিএইচকে ডুপ্লেক্স হাউসটি একদম রিজনেবল প্রাইসে ডিরেক্ট অনারের থেকে পারচেস করতে পারবেন। একদম রেডি টু মুভ একটি বাড়ি, লোন অ্যাভেলেবেল প্রপার্টি। আপনি চাইলে লোন নিয়েও কিনতে পারেন এই বাড়িটি। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম সময় নষ্ট না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আমি গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি এবং ভেতরের চারিপাশটা ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন রকম ফল ও ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে বাড়িটির সামনের এই বাগানটি। আড়াই কাঠা জায়গার চারিপাশটা চার ফিট হাইট করে বাউন্ডারি ওয়াল দিয়ে কমপ্লিট রয়েছে, একদম উঁচু জায়গা। এবারে আমি এই ডুপ্লেক্স হাউসটির বাইরের দিক থেকে কাছে গিয়ে ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আড়াই কাঠা বাস্তু জমির উপর একদম এই নতুন লাক্সারি বাংলোটি আপনি একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ডিরেক্ট অনারের থেকে। দাম মাত্র সত্তর লক্ষ টাকা, নেগোশিয়েবল। আপনারা যারা কম বাজেটের মধ্যে একটি ডুপ্লেক্স হাউস চাইছিলেন স্টেশনের কাছাকাছির মধ্যে, একবার এসে ভিজিট করে যেতে পারেন। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। জমি দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই জমির কাগজ পেয়ে যাবেন। দেখুন, এটা হলো বাড়ির সামনের এলিভেশন। খুব সুন্দরভাবে ডিজাইন করে বানানো আছে এই বাড়িটি। একদম নতুন একটি বাড়ি। বাড়ির বাঁ পাশে বেশ কিছুটা জায়গা ছাড় দেওয়া আছে এবং একটি টিউবওয়েলও বসানো আছে। এবারে আমি মূল বাড়িটির ভেতরে প্রবেশ করব। রাস্তা থেকে দু ফিট হাইট উঁচু বাড়ির ভিত করা আছে, দুই ধাপ সিঁড়ি করা আছে, আর সিঁড়ি দিয়ে উপরে উঠে বেশ অনেকটা বড় স্পেস আপনি পেয়ে যাবেন। প্রয়োজনে আপনি চাইলে এখানে রেলিং বসিয়ে নিতে পারেন, আরও সুন্দর দেখাবে। এবারে আমি ঘরের ভেতরে প্রবেশ করলাম। একটা জিনিস আপনাদের বলে দিই, এই বাড়িটার নিচের ও ওপরের টোটাল ফ্লোর আপনি মার্বেল ফিনিশ পেয়ে যাবেন।
এছাড়াও নিচে এবং ওপরে wall putty and colour complete রয়েছে। নিচে টোটাল আপনি তিনটে বেডরুম পাবেন আর ওপরে একটি বেডরুম, টোটাল চারটি বেডরুম আছে। একটি অ্যাটাচ বাথরুম আছে নিচে আর একটি নিচে কমন বাথরুম আছে। টোটাল আপনি দুটো বাথরুম পাবেন। একটা বড় সাইজের কিচেন এবং বড় সাইজের একটা ডাইনিং আপনি পেয়ে যাবেন। একটি রাউন্ড সিঁড়ি পেয়ে যাবেন। আরও অনেক কিছু কাজ করা আছে এই বাড়িটির মধ্যে। ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটির আগে দাম ছিল পঁচাত্তর লাখ টাকা, দাম কমে এখন সত্তর লাখ টাকায় এই রকম সুন্দর একটি ডুপ্লেক্স নতুন আপনি বাড়ি পেয়ে যাবেন। এই বাড়িটি খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। অনেকেই এসে দেখে গেছে, কিন্তু পৌষ মাসের জন্য কোনো কিছু এখনও ফাইনাল হয়নি। তাই আপনাদের বলছি, ভিডিওতে দেখে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই বাড়িটা একটু তাড়াতাড়ি এসে দেখে যাওয়ার চেষ্টা করবেন। এই রকম কম দামে ডুপ্লেক্স বাড়ি সাধারণত পাওয়া যায় না। আড়াই কাঠা বাস্তু জমির উপরে এই বাড়িটি আপনি যদি আমার থেকে কেনেন, এই বাড়িটির একদম পাশেই এক্সট্রা আড়াই কাঠা জমি একদমই বিনামূল্যে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন। এক্সট্রা এই আড়াই কাঠা বিনামূল্যের জমিটি আপনার নিজের খরচায় রেজিস্ট্রি করে নিতে হবে। রেজিস্ট্রি সম্পূর্ণ আপনার খরচায়। একদম নিট অ্যান্ড ক্লিন জমি, ফ্রেশ প্রপার্টি, আড়াই কাঠা প্লাস আড়াই কাঠা দু দুটো জমি আপনি এলআর মিউটেশন কমপ্লিট পেয়ে যাবেন। এবারে আমি বাড়ির ঠিকানাটা আপনাদের বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কলকাতার একদম কাছাকাছি সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর স্টেশন থেকে সামান্য কম বেশি দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন এই ডুপ্লেক্স হাউসটি। শান্ত, নিরিবিলি, সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন। ফোর বিএইচকে এই ডুপ্লেক্স হাউসটি। রাস্তা, ইলেকট্রিক, জল কমপ্লিট পাবেন, একদম রেডি টু মুভ। আড়াই কাঠা বাস্তু জমির উপর এই বাড়িটি, লোন অ্যাভেলেবেল প্রপার্টি, আপনি চাইলে লোন নিয়েও কিনতে পারেন। সোনারপুরের মধ্যে আশি লক্ষ টাকা দামের আরও একটি বাড়ির ভিডিও দেখার জন্য উপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন। আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, নার্সারি করার জন্য, ফ্যাক্টরি করার জন্য, company, farm house, petrol pump, school and college, investment purpose, hospital and nursing home, joint venture, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, পঞ্চাশ বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।